কি
সরো, মুখখানা দেখো মনে তাকিয়েছে কিরম করে।
ভিডিওটাই কাল হয়েছে।
আমি আমার তো জলটার উপরে তুলে রাখো, আমি জল দেবো একটুখানি, এই পাশটায় রাখো। আমি কার কি দোষ দিয়ে করলাম বলো? কিছুই করিনি।
সরু কত মুখ, তুমি কি করলাম?
আমি কি করলাম? আমি কি করলাম? দেখো তো ফুলগুলো কি সুন্দর হয়েছে, দেখ বুঝতে পারলাম তো ব্যাপারটা।
তারপর সেই পাশটা দিয়ে বললো।
Hello everyone, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো ছুটির দিন, মানে শনিবার। শনিবার স্কুল ছুটি থাকে। তো সকালবেলাটা না একটু ফুল গাছের গোড়ায় জল দিলাম, আর এর আগের দিন একটু গোড়াটা খুঁড়ে দিয়েছিলাম, তারপরে জল দিয়েছি। চায়ের লিকার দেওয়াতে না গাছের ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। আর এই কাটা গাছের লাল লাল ফুলগুলোই ভালো, সারা বছর হয় আমার, আর দেখতেও সুন্দর লাগে। তো দেখো কি সুন্দর ফুটেছে, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম। আর এখানে আমার যা সকালবেলা যেহেতু আমার স্কুল ছুটি, ও সাত সকালে একদম চলে আসছে। এসে ও আর আমি দুজনে বগর বগর করছি, তার মধ্যে তোমাদের দাদাভাই মেয়েকে পড়তে দিয়ে এসে আমাদের সঙ্গে বগর বগর করছে, নাকি জল নষ্ট করছি, বেশি জল দিয়ে উঠোন ধোয়া যাবে না, জলের অপচয় করা যাবে না, এই সব বলছে। তো যাই হোক, উঠোনটা কিন্তু খুব ধুলো হয়েছিল, এক সপ্তাহ পর আজকে ধুচ্ছি। তো দেখো ধোয়ার পর কিন্তু আমার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর যা বাড়ির অবস্থা ছিল, এটা তো এখন এই পর্যায়ে আনার পর এত সুন্দর লাগে। তো এত সুন্দর জিনিসটা অবশ্য এখন আমার অনেকের সহ্য হয় না। তো যাই হোক, দেখো এখানটা পরিষ্কার করে রাখলে কিন্তু সবারই ভালো লাগে দেখতে। বাড়িতে ঢোকার সময় যদি সামনেটা যদি সুন্দর থাকে না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এখানে দেখো এই যে পাপোশটাকে দিয়ে দিলাম, আর একটা পাপোশ ঝেড়ে নিয়ে আসলাম। আর আমার যা এখানে দাঁড়িয়ে আছে, ও আমার সাথে গল্প করছে আর বললো সকালবেলা চাটা ওর ওখানে খেতে। তাই বললাম ঠিক আছে, সকালবেলা এক কাপ চা ওখান থেকে খেয়ে এসে আবার যখন তোমাদের দাদাভাই আর শাশুড়ি মার জন্য করবো তখন আবার খাওয়া হয়ে যাবে। কারণ চায়ের নেশাটা না এদের জন্যই হয়েছে, মানে আমার শাশুড়ি মা আর আমার বর, এদের দুজনের জন্য আমার অত্যাধিক চায়ের নেশা হয়ে গেছে। তো আগে একদমই ছিল না। তো পুরো বারান্দা উঠোনটা ধুয়ে দিলাম। তো ছুটির দিনে সকালবেলাটা না খুব ব্যস্ত থাকে, আর এই সকালবেলার মানে বাইরে থেকে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে উঠোনটা ধোয়া, তারপরে এখানে দেখো গাছগুলোতে জল দিলাম। তো সকালবেলাটা না খুব ব্যস্ত, আর এই ব্যস্ততা কাটিয়েই কিন্তু সংসারের সমস্ত কাজ করে নিজের কাজগুলো ঠিক টাইম মতন করতে লাগে। কারণ ওই যে যেটা করি আর কি আমি অর্ডারি কাজ সেলাই, তো সেটাকেও আমাকে ঠিক মতন টাইম মতন করতে লাগে। তো এখানটায় জল দেওয়াতে না বেশ পিছল হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ব্লিচিং পাউডার নিয়ে আসতে। আর এই যে কলপাটটাও একটু ঘষে দিলাম। এর আগের দিন মেয়ে কলপারে পড়ে গিয়ে খুব লেগেছে, মাজায় লেগেছে।
আর তারপরে চলে এসেছি ঘরে। তো এখানে দেখো বাসি তোমার হলো বাসি বিছানা বলতে গিয়ে বলছি যে বাসন কোসন রয়েছে সমস্ত কিছু, তো সেই বাসনগুলোকে এখন ধুয়ে ফেলবো। তো যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই আর কি, তো সমস্তটাই নিজেকে করতে লাগে। আর এই আজকে অনেক বাসন হয়ে গেছে, কারণ রাতের বেলা কোনো বাসনই ধুইনি, কারণ জানি সকালে স্কুল ছুটি, তো সেই জন্য সকালেই করে নেব। সকালবেলা কিন্তু নেই নেই করে দেখো প্রচুর বাসন হয়, কিন্তু একটা একটা করে জমতে জমতে অনেক বাসন হয়, তার মধ্যেও কিন্তু কাজ করতে করতে অনেক বাসন ধুয়ে ফেলি। তো এক পাজা কিন্তু ধুয়ে নিলাম অলরেডি, তারপরে দেখো আর এক পাজা বাসন। তো মনে হয় দু চারজন লোক, কোনো কাজ নেই সেরকম সংসারে, কিন্তু সেটা মনে হয় ঠিকই, কিন্তু যে করে সে বোঝে। তো দেখো এখানে এই বাসনগুলোকে চকাচক ঝকাঝক করে মেজে নিলাম, আর খুব তাড়াতাড়ি কাজ করে ফেললাম আর কি। আর তারপরে সকালে টিফিন করতে লাগবে। তো আজকে ছুটির দিনে সকাল থেকে মানে কি কি কাজ করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রচুর কাজ থাকে, ছুটির দিন থাকলে ভাবি যে রিল্যাক্সে থাকবো, আরামে থাকবো, কোনো কাজ নেই, কিন্তু ছুটির দিনেই কিন্তু সবথেকে বেশি কাজ হয়, কারণ যেটা যেটা পড়ে থাকে সেই কাজগুলোকে কিন্তু আবার নতুন করে করতে লাগে। আর এই যে এখানে দেখো ময়লার পাত্রটা ছিল সেটাকে বাইরে ফেলে দিলাম, আর এই বেসিনটাকেও কিন্তু একটু ঘষে নিলাম। বাসন মাজার পর রোজই এটা ঘষে নিই, মাঝে মধ্যে যদি একদিন দুদিন বাদ যায় তো সেটার অবস্থা যা হয়। আর এই যে গ্যাসটাকে একটু মুছে নিলাম, সকালবেলায় যে কাজটা থাকে সবারই, তো গ্যাসটা মুছে নিয়ে তারপরে বসিয়ে দেবো চা। আর আজকে টিফিনে করব হলো চিড়ের পোলাও। তো অনেক দিন ধরে চিড়েগুলো রয়েছে, সেই সরস্বতী পুজোর সময় দই খই মাখানোর সময় মাখিয়েছিলাম কিছু চিড়ে দিয়ে, আরও কিছু চিড়ে ছিল সেগুলো আমার ফ্রিজে ছিল। তো এখানে একটু দুধ দিয়ে চা করবো। তো এই দুধটা একদমই 2-3 দিন আগের বাসি দুধ, অল্প একটুই ছিল, আর কিছুটা দুধ দিয়ে আজকে সবার জন্যই দুধ চা করব, তিনজনের জন্য, সবার বলতে তিনজন। আর সকালবেলা একবার আমি জায়ের ঘরে চা খেয়ে এসেছি, ওখানে কিছুক্ষণ গল্পও করে এসে তারপরে ঘরে এসে আবার চা করে নিলাম। আর মেয়ে পড়তে গেছে, আর আজকে ওর আসতে অনেকটাই দেরি হবে, মানে সকাল 6:30টায় বেরিয়েছে, বাড়ি ঢুকতে ঢুকতে সেই 11:30 11:45 বাজবে। তো সেই জন্য ওকে টিফিনটা একটু তাড়াতাড়ি দিতে লাগবে। আর যাওয়ার সময় একটু খাবার দিয়ে দিয়েছি, তো কিছু বিস্কুট দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, যে একটু রাস্তায় খেয়ে নিয়ে তারপরে স্যারের ব্যাচে ঢুকিস আর কি। খেতে চায় না, জোর করেই দেওয়া আর কি, কিন্তু এখন তো খেতে লাগবে, কারণ স্যারের বাড়ি এক স্যার বাড়ি পড়ে আর এক স্যারের বাড়ি যেতে লাগবে, তো মাঝে কিছু না খেলে কিন্তু শরীর একদমই খারাপ হয়ে যাবে। আর একটুখানি simoy ছিল, তো সেটাকেও করে রাখছি। আর ফ্রিজে মানে হাবিজাবি যা আছে ভাবছি ফ্রিজটাকে পরিষ্কার করব। তো এখানে সামান্য একটু ঘি দিয়ে simoiটাকে ভেজে নেব। এর আগের দিন আমি করেছিলাম, এর আগে বলতে সপ্তাহখানেক আগে করেছিলাম, আর হাফ মতন ছিল, তো সেটা দিয়ে আজকে করে ফেলছি। আর তারপরে করব চিড়ের পোলাও।
আর এখানে দেখো আমি simoiটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি, তো একটু ঢাকা দিয়ে রাখবো। আর এই যে এখানে দেখো মটরশুঁটিরগুলো কল বেরিয়ে গেছে, প্রচুর মানে সবজি ছিল ফ্রিজে, সেগুলো বাচ্চার দিয়ে কেটেছি, নষ্ট হয়ে গেছে। আর আজকে না আমি একটু ভোরের দিকে ভয়েসটা দিচ্ছি, তো সেই কারণে গাড়ি ঘোড়া অনেক আওয়াজ আসছে। আর এই দেখো সবজিগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে তারপরে চিড়েগুলো দিয়ে দেবো। আর চিড়েগুলো এত পাতলা চিড়ে, এগুলো যদি আমি জলে ধুয়ে দিই না তাহলে কিন্তু একদম গলে যাবে। তো আমি একটু ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে আর কি দেবো, তারপরে একটু জলের ছিটা দিয়ে দেবো। তো চিড়েগুলো খুবই পরিষ্কার, তো দেখো কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আর এটাকে যদি আমি পুরো জলে ধুয়ে নিতাম তাহলে কিন্তু একদম পুরো দলা দলা হয়ে যেত। আর চিড়ের পোলাও করার জন্য যে চিড়েগুলো পাওয়া যায় শক্তগুলো চিড়ে, সেগুলো একটু ধুয়ে নিলে ভালো হয়। আর এইগুলো এতটাই নরম পাতলা চিড়ে সে বলার কথা না। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে একটা শশা কেটে দিলাম দিয়ে, আর এই যেখানে দিলাম, আর শাশুড়ি মাও বসে আছে, ওনাকেও দেবো। সকালবেলার টিফিনটা অবশ্য ছুটির দিন আমরা সবাই একসাথেই করি। আর তারপরে একদম সকালের টিফিন করে দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে চলে যাচ্ছি একেবারে বিকেলে। তো বিকেলে প্রথমে লিকার চা করে দিয়েছিলাম তোমাদের দাদাভাই আর শাশুড়ি মাকে, তারপরে এখানে দেখো একটু দুধ চা করছি। আর চিড়ের পোলাও করার পর না সামান্য একটু চিড়ে ছিল, তো সেটা দিয়ে আজকে আমি চা খাবো আর কি। আর দুপুরে রান্নাবান্না শেয়ার করিনি এই কারণে, কারণ আমি আজকে প্রেশারে সেদ্ধ ভাত করেছিলাম, তো সেটা শেয়ার করার মতন কিছু ছিল না বলে আর করিনি। আর এখানে দেখো এই যে চাটা হয়ে যাওয়ার পর এই যে একটু চিড়ে নিয়েছি, নিয়ে আর চা দিয়ে খেয়ে নেবো আর কি। আর তারপরে এবার বিকালে মেয়েকে একটু ম্যাগি করে দিতে লাগবে।
এখানে দেখো আমি চা করে নেওয়ার পরে যে মেয়েকে এখন তিনটে ম্যাগি করে দেবো, যে চাটা ঠান্ডা হোক একটুখানি, আর এই ম্যাগিটা বসিয়ে দেবো উনুনে, তারপরে খাবো চা।
তো চলো মেয়ের ম্যাগিটা রেডি হতে হতে আমি চা খেয়ে নিই। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।